একটা ভাইয়া, ওই ভাইয়া আমাকে দেখে চিনছে এবং চেনার পরে সে সরাসরি আমার ইউটিউবে কমেন্ট করছিল। কমেন্ট করার পরে আমাদের অনেক হাই হ্যালো হয়, কথাবার্তা হয়। কথাবার্তা হওয়ার পরে ওই ভাইয়া বলল কি, সে একটা ইউটিউব চ্যানেল খুলতে চাচ্ছে, যেটাতে কিনা সে বিভিন্ন রকম কবিতা আবৃত্তি করে এবং তাকে যেন আমি প্রমোট করি। তখনই আমি তাকে একটু রুডভাবে বলছি যে ভাইয়া, আমার পক্ষে আপনার চ্যানেলটা প্রমোট করা সম্ভব না। অনেকদিন হয়ে গেল, আমার আম্মা অনেক কষ্ট করলো, সাফার করলো, সাফার করার পরে উনি মারা গেল। মারা যাওয়ার পরে ওই ভাইয়াটা আমাকে অনেক সান্ত্বনা টান্ত্বনা দিছে, তারপরে আমাকে মানে শক্ত হইতে বলছে মন থেকে, এটার জন্য ভাইয়াকে অনেক ধন্যবাদ। কিন্তু এরপরও ভাইয়া যখন আমাকে আবারও তার ভিডিও চ্যানেলটাকে প্রমোট করতে বললো, আমি তাকে প্রমোট করি নাই, কোনো প্রকার হেল্প করি নাই। এখন তো আপনারা চেতে যাবেন, বলবেন যে kazi nourin কেমন যে প্রমোট করলো না। ওয়েট। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সুন্দর একটা রোদ, এবং এই রোদের জন্য আমি আজকে জ্যাকেট পরে নেই যাতে গায়ে একটু রোদ লাগে, কারণ আমি আপনাদেরকে আগে বলছিলাম যে গায়ে বেশি বেশি করে রোদ লাগানোর জন্য, কারণ রোদ লাগাইলে শরীরের জন্য অনেক ভালো। আগের দিনে একটু কালো ছিলাম, কারণ সারাদিন রোদের মধ্যে আসলে খুব কষ্ট করতাম, কিন্তু এখন যেটা হয়েছে শরীরের আনফিটনেসটা বাইরে গেছে আগের থেকে অনেক বেশি। শুধু তাই না, এখানে তো জ্যাম কেন, ঠিক আছে ভিতর দিক থেকে যাই, তেমন একটা জ্যাম পড়বে না, আর আপনাদের সাথেও গল্প করতে করতে চলে যাওয়া যাবে বেশ কিছু পথ। অনেকেই আমাকে বলছে যে তারা নতুন করে করে ব্লগ শুরু করতে চায়, ব্লগিং করতে চায়, মোটর ব্লগিং করতে চায়, এই জন্য আসলে তাদের কি কি পদক্ষেপ নেওয়া উচিত, কিংবা কি করলে তাদের ভালো ভিউ আসবে, কি করলে আসলে তারা ব্লগিংয়ে শাইন করতে পারবে, সেটা নিয়ে আসলে একটু পরামর্শ চাইতেছে। এখন আমি আপনাদেরকে কি পরামর্শ দেবো বলেন, আমার নিজেরই তো চ্যানেল ফ্রিজ হয়ে আছে। আপনারা সবাই প্রথমত আমাকে দেখে একটা জিনিস বুঝবেন, এটা হচ্ছে আপনি যেই ব্লগারই হন না কেন আপনার সবার আগে নিয়মিত হইতে হবে, একদম রেগুলার। নিয়মিত না হইলে, টাইম মেনটেন না করলে আমার মতো চ্যানেল ফ্রিজ হয়ে যাবে। দুই নম্বর হচ্ছে অনেকে জিজ্ঞেস করছে ডিভাইসের ব্যাপারে, যে কি ডিভাইস ইউজ করলে তাদের জন্য ভালো। তো অনেকে, আমিও আগে বলতাম যে একদম মানে যা আছে হাতের কাছে তা দিয়ে ব্লগ শুরু করেন, কিন্তু এখনকার টেকনোলজি, এখনকার গ্লোবালাইজেশন, তার পাশাপাশি এখনকার নতুনত্ব আর কি, এই অনুযায়ী আসলে যেন তেন ক্যামেরা দিয়া মোটর ব্লগিং করা যাবে না। আর তাই বলে এটা না যে আপনার লাখ লাখ টাকা খরচ করে ফেলাবেন আপনার ভালো কোয়ালিটির মোটর ব্লগিংয়ের জন্য, এটাও ভুল। আপনাকে কি করতে হবে, আপনাকে এমন একটা ক্যামেরা বাছাই করতে হবে, হতে পারে সেটা মোবাইল, হতে পারে সেটা গোপ্রো কিংবা হতে পারে সেটা অজমো, যেটাই হোক না কেন একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনাকে মোটামুটি একটা কোয়ালিটি মেনটেন করতে হবে, যেটা কিনা আপনি পোস্ট প্রোডাকশন করে ভালো একটা কোয়ালিটি আউটপুট বের করতে পারবেন। যেমন ধরেন একটা মোটামুটি মানের মোবাইল যেটার কিনা ক্যামেরার কোয়ালিটি ভালো, এখনকার অনেক ভালো ভালো ক্যামেরাওয়ালা মোবাইল আছে, একদম অল্প টাকা থেকে ভালো ক্যামেরা প্রোভাইড করতেছে। তারপরে এখনকার সময় অনেক ভালো ভালো গোপ্রো পুরাতন পাওয়া যায়, সে পুরাতন গোপ্রো আপনি ইউজ করতে পারেন। অথবা এখনকার সময় ভালো ভালো মানে বিভিন্ন রকম গিম্বল টিম্বল আছে যেগুলো কিনা মানে মোবাইলের ভিডিও কোয়ালিটি কিংবা যে কোনো ভিডিও কোয়ালিটি স্টেবল করে, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। স্টোরি টেলিংয়ে একটু মনোযোগ দেবেন। এখনকার সময় সবাই স্ক্রিপ্ট রেডি করে ভিডিও করে, আমার মতো ফ্রি স্টাইল ব্লগ বানায় না, খুব কম মানুষই বানায়। যেমন আমার কথা যদি বলি, আমি কি করি, আমি কথা হচ্ছে আপনাদের সাথে যোগাযোগ করি একটা ভিডিওর কমিউনিকেশনের মাধ্যমে। তার পাশাপাশি দেখা যায় যে আমি ব্লগের মধ্যে আপনাদের এস এম এস এগুলা খেয়াল করি, এগুলা খেয়াল করে আমি আপনাদেরকে নিয়ে ভাবি, ভেবে পরের দিন একটা ভিডিও বানাই। কোনো এটার জন্য কোনো স্ক্রিপ্ট রেডি করা লাগে না, কিংবা এটার জন্য আসলে কোনো প্রিপারেশনও লাগে না। বাট ম্যাক্সিমাম এখনকার সময় যেটা হচ্ছে, একটা ভালো স্টোরি টেলিংয়ের কিন্তু অনেক ভ্যালু। আপনারা কি করবেন, স্টোরি টেলিং করবেন। লাইক এখনকার সময় ভালো ভালো ব্লগার যারা আছে বাংলাদেশে কিংবা বাংলাদেশের বাইরে, খেয়াল করে দেখবেন খুব সুন্দর সুন্দর বিরোল নিতেছে, খুব সুন্দর সুন্দর বিরোলের পাশাপাশি তারা খুব সুন্দর স্ক্রিপ্ট রেডি করে স্টোরি টেলিং করতেছে, বিভিন্ন রকম এক্সট্রা ফুটেজ ব্যবহার করতেছে। এগুলো আপনারা ব্যবহার করতে পারেন, এতে আপনাদের ভিডিওর কোয়ালিটি ভালো হবে। আর একটা বিষয় কি জানেন, আর একটা বিষয় হচ্ছে শাউট আউট। এই শাউট আউটের ব্যাপারটা, এটা আমি আপনাদেরকে বলি। অনেকে আছে বলে যে ভাই আমার ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দেন, কিংবা এটা একটু বলেন, কিংবা দেখা যায় যে যার ফেস ভ্যালু একটু ভালো তাকে তার কাছে ক্যামেরা ধরে বলে যে আপু আমার ভিডিওটা কিংবা ভাইয়া আমার ভিডিওটা আপনি একটু প্রমোট করে দেন, কিংবা ইউটিউব চ্যানেলটা আপনি একটু প্রমোট করে দেন। এটা করে আলটিমেটলি লাভ নাই ভাই। যদি আপনার কন্টেন্ট ভালো না হয় তাহলে আপনি যতই শাউট আউট করেন কিংবা যতই আপনি বলেন যে আমার ভিডিওটা প্রমোট করে দেন, লাভ নাই। কেন লাভ নাই? হ্যাঁ, রাস্তাটা পার হয়ে গেল। আমি আপনার ভিডিওটা অথবা আপনার ইউটিউব চ্যানেলটা প্রমোট করে দিলাম, কিন্তু আপনি সেই মানসম্মত কন্টেন্ট আপনি বানাইতে পারলেন না। এতে করে কি হবে? এতে করে আমি তো গালি খাবো খাবো, এই সাথে আপনিও গালি খাবেন। শুধু তাই না, অন্যদের কথাও সেম, অন্যরাও গালি খাবে আপনার ভিডিও প্রমোট করতে বলার কারণে, কারণ আপনি ওরকম কোয়ালিটি কন্টেন্ট দিতে পারলেন না। লাভ কি? লাভ তো নাই, তাই না? তাহলে আপনার কি করতে হবে? ভালো কন্টেন্ট বানাইতে হবে এবং এই জিনিসটাতে অ্যাটলিস্ট নিজের এফোর্ট দিতে হবে। যাবে মানুষ, এমন না যে যাবে না, বাট যাওয়ার পরে যদি যায় আশানুরূপ কন্টেন্টগুলো না পায় কিংবা আশানুরূপ তাদের ক্রাইটেরিয়া কিংবা তাদের এন্টারটেনমেন্ট যদি আপনি করতে না পারেন, তাহলে কিন্তু ঘুরে ফিরে আমিই গালি খাবো। আপনি তো খাবেন খাবেনই, আমিও গালি খাবো, কিংবা যাকে আপনি প্রমোট করতে বলবেন সেও গালি খাবে। আলটিমেটলি আপনাকে কি করতে হবে ভাই? আপনাকে এমন কিছু করতে হবে যেটা কিনা অন্যদের থেকে একটু আলাদা হবে এবং আপনাকে মানুষ পছন্দ করবে। এই কথা বলতে গিয়ে আমার একটা অতীতের কথা মনে পড়লো, আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার আম্মু যখন অসুস্থ ছিল তখন আমার আব্বা প্রায় আমাকে নিয়ে হাইটেকে যাইতো ওষুধ আনার জন্য। এই হাইটেক হসপিটালে থেকে আম্মুর জন্য ওষুধ আনতে যাইতো। তো আমি একদিন রাত্রেবেলা যখন ওষুধ আনতে গেছি, আমাকে দেখে ওই হাইটেক হসপিটালের একটা ভাইয়া, ওই ভাইয়া আমাকে দেখে চিনছে এবং চেনার পরে সে সরাসরি আমার ইউটিউবে কমেন্ট করছিল। কমেন্ট করার পরে আমাদের অনেক হাই হ্যালো হয়, কথাবার্তা হয়। কথাবার্তা হওয়ার পরে ওই ভাইয়া বলল কি, সে একটা ইউটিউব চ্যানেল খুলতে চাচ্ছে, যেটাতে কিনা সে বিভিন্ন রকম কবিতা আবৃত্তি করে এবং তাকে যেন আমি প্রমোট করি। তখনই আমি তাকে একটু রুডভাবেই বলছি যে ভাইয়া, আমার পক্ষে আপনার চ্যানেলটা প্রমোট করা সম্ভব না। যখন আমি এই কথাটা বললাম, এই কথাটা বলার পরে উনি খুবই কষ্ট পাইছে এবং ওইটার পিছনে উনি কোনো ব্যাখ্যা জানতে চায় নাই, আর আমিও কোনো ব্যাখ্যা দেই নাই। তো অনেকদিন হয়ে গেল, আমার আম্মা অনেক কষ্ট করলো, সাফার করলো, সাফার করার পরে উনি মারা গেল। মারা যাওয়ার পরে ওই ভাইয়াটা আমাকে অনেক সান্ত্বনা টান্ত্বনা দিছে, তারপরে আমাকে মানে শক্ত হইতে বলছে মন থেকে, এটার জন্য ভাইয়াকে অনেক ধন্যবাদ। কিন্তু এরপরও ভাইয়া যখন আমাকে আবারও তার ভিডিও চ্যানেলটাকে প্রমোট করতে বললো, আমি তাকে প্রমোট করি নাই, কোনো প্রকার হেল্প করি নাই। এখন তো আপনারা চেতে যাবেন, বলবেন যে kazi nourin কেমন যে প্রমোট করলো না। ওয়েট, এখানে কথা আছে, একটু ঠান্ডা হন, আমি বলতেছি। পরে দিয়ে ওই ভাইয়া আমারে বললো কি যে ঠিক আছে আপু, আমার আপনার কোনো হেল্প লাগবে না, বাট আপনি যেটা করছেন এটা আমার সারা জীবন মনে রাখবো মনে রাখবো আমি আমি খুব কষ্ট পাইলাম। তখন আমি মনে মনে ভাবছি যে আমি এটাই তো চাইছি যে আপনি কষ্ট পান এবং নিজের যোগ্যতায় আপনার সামনে আগায় যান। যাই হোক, আমি এটা বলি নাই, এটা আমি মনে মনে বলছি। তো এরও ঠিক এক বছর পার হয়ে যাওয়ার পরে ওনার ভিডিও চ্যানেলটা হঠাৎ করে আমার সাজেশনে আসলো এবং আমি ওনার চ্যানেলটা দেখলাম। চ্যানেলটা দেখার পর আমি সত্যি অনেক বেশি খুশি হয়েছি। ওনার চ্যানেলে তখন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ দিলে প্রায় এক লাখের উপরে সাবস্ক্রাইবার ফলোয়ার হয়ে গেছে এবং উনি খুব সুন্দর করে কবিতাগুলো আবৃত্তি করে। আর আমি তো আসলে কষ্টের কথা পছন্দ করি, অনেক বেশি কষ্টের কবিতা পছন্দ করি। তো ওনার কবিতাগুলো যখন আমি শুনছি সত্যি আমার খুব ভালো লাগছে। আমি ওখানে অনেকগুলো লাইক দিলাম, লাইক টাইক দেওয়ার পরে আমি ওনাকে মেসেঞ্জারে নক দিলাম। মেসেঞ্জারে নক দিয়ে আমি বললাম congratulation for one lakh subscribers. তখন উনি বললো যে ধন্যবাদ। তখন আমি বললাম যে ভাইয়া, এখন আপনি বুঝছেন যে কেন আমি ওই দিন আপনাকে সাহায্য করি নাই। <laughs> এইটাই বন্ধুরা, এইটাই আলটিমেটলি আপনার নিজেকে নিজে ইউটিলাইজ করতে হবে। আমি যতই আপনাকে শাউট আউট করি কিংবা অমুক ভাই তমুক ভাই যতই আপনাকে শাউট আউট করুক, লাভ নাই। আপনার নিজেকে জ্বলে উঠতে হবে আপন শক্তিতে। এবং সেই দিন আমি যদি তাকে শাউট আউট দিতাম, সে কি হইতো, আমার উপরে ডিপেন্ডেন্ট হয়ে যেত, নিজের উপর আর কনফিডেন্স থাকতো না। মনে করতো যে মানুষের শাউট আউটের কারণেই সে আজকে এত দূর আসছে। যদি আমি আজকে শাউট আউট দেওয়ার পরে ওনার এক লাখ সাবস্ক্রাইবার হয়েও যাইতো, সারা জীবন ওটা উনি আমাকে ক্রেডিট দিত যে নওরীন আপু না থাকলে আমার এক লাখ সাবস্ক্রাইবার হইতো না।
কিন্তু আজকে যখন উনি নিজের যোগ্যতায় সেই এক লাখ সাবস্ক্রাইবার বানাইছে, তাহলে আপনারা বুঝা নেন মাশাআল্লাহ দিলে সে কতটা এফোর্ট দিছে এবং তার নিজের যোগ্যতায় সে এক লাখ সাবস্ক্রাইবার বানাইছে। আমি এটাই আপনাদের বলতে চাইতেছি, একজন কন্টেন্ট ক্রিয়েটার যদি হইতে চান অবশ্যই নিজের উপরে নিজের বিশ্বাস থাকতে হবে। অন্যকে শাউট আউট কিংবা আমার একটু সাবস্ক্রাইব করে দেন, একটু সাবস্ক্রাইব করে দিতে বইলেন, দরকার নাই। আপনি নিজে বলেন, নিজে সাবস্ক্রাইব চান, সমস্যা নাই তো। এই যে আমি আপনাদেরকে বলতেছি যে গাইস আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিয়েন, এতে দোষের কিছু নাই, লজ্জার কিছু নাই। অনেকে বলতে পারে ইস kazi nourin কত ছেঁচড়া সাবস্ক্রাইব চাইতেছে। অবশ্যই, কারণ আপনারা আছেন দেখেই আমি kazi nourin, আপনারা না থাকলে আমার দুই পয়সার দাম নাই ভাই। আপনারা যদি আমাকে না চিনতেন তাহলে এই kazi nourin এই kazi nourin থাকতো, মিরপুর চোদ্দতেই পড়ে থাকতো, আপনাদের জন্য বের হইতো না, আপনাদের জন্য গান বানাইতো না, আপনাদের জন্য কথা বলতো না, আপনাদের জন্য ভিডিও বানাইতো না। সো আপনারা আমার জন্য যে কি, এটা আসলে আমার থেকে ভালো কেউ জানে না। আপনারা আমার চোখে পানি আনতে পারেন, আপনারা আমার মুখে হাসি আনতে পারেন। সো বুঝেন আপনারা আমার জন্য কি। নিজে ইউটিউবার হইতে চান, নিজে ইউটিউব চ্যানেল খুলতে চান, অবশ্যই খোলেন, অবশ্যই নিজের ইউটিউব চ্যানেলটাকে রিচ করেন, ভিডিও ফেসবুক পেজটাকে রিচ করেন, এটাই চাই। আর সেট আপ ডিভাইসের কথা এখন মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়, গোপ্রো বলেন, অজমো বলেন, সব কিছুই রিজনেবলে পাওয়া যায়। ব্র্যান্ড নিউ যে কিনতে হবে এমন কোনো কথা নাই। আপনি চাইলে একদম শোরুম থেকে আপনার ইউজড আপনার যে ডিভাইসটা ইউজ ডিভাইসও কিনতে পারেন, কিংবা মার্কেট প্লেসে অনেক ধরনের ডিভাইস পাওয়া যায়, এগুলো আপনারা কিনে শুরু করেন না, আল্লাহ ভরসা, কিন্তু থামা যাবে না, নিজের যোগ্যতা আগায় যেতে হবে। তো বন্ধুরা আজকে অনেক পক পক বক বক করে ফেললাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আপনাকে এতটুকু যদি ইন্সপিরেশন দেখে দিয়ে থাকে, তাহলে আমার এই ছোট চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলটা কিন্তু প্রায় ফ্রিজ হয়ে গেছে, আপনারা সবাই মিলে সাবস্ক্রাইব করে বেশি বেশি ভিডিওগুলোতে লাইক দিয়ে আমার চ্যানেলটাকে দাঁড়া করায় দেন, আবারও আনফ্রিজ করে দেন। তো এই ভাঙ্গাচোরা রাস্তায় আর বেশি কথা বলতে পারবো না, গলা বসে বসে যেতেছে ভাঙা রাস্তায়। This is your Kazi Nourin signing off.